ভারতের দিল্লিতে আত্মঘাতী গাড়ি বিস্ফোরণের ঘটনায় আলোচনায় এসেছে এক ডাক্তারের নাম। তিনি বিস্ফোরিত গাড়িটির চালক ছিলেন বলে ধারণা করা হচ্ছে। তাকেই সন্দেহভাজন হিসেবে উল্লেখ করে ছবি ও পরিচয় প্রকাশ করেছে পুলিশ। বলা হচ্ছে, বিস্ফোরণে ব্যবহার করা হয় তীব্র দাহ্য রাসায়নিক পদার্থ। এসব তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এদিকে বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ে নিরাপত্তা বৈঠক করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ছবির এই ব্যক্তি Delhi Blast এর মূল সন্দেহভাজন, এমন দাবি পুলিশের। তিনি জম্মু কাশ্মীরের পুলওয়ামার ডাক্তার উমার মোহাম্মদ। বিস্ফোরিত হুন্দাই গাড়িটি তারই ছিল বলে নিশ্চিত করেছে একাধিক সূত্র, এমনটাই বলছে গণমাধ্যমগুলো। বিস্ফোরণের আগে প্রায় তিন ঘণ্টা যাবৎ লালকেল্লার কাছে পার্ক করা ছিল প্রাইভেট কারটি। এ সময় একবারের জন্য গাড়ি থেকে বের হননি চালক। পরে স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে চলতে শুরু করে গাড়িটি। ছয়টা বাউন্ন মিনিটে একটি ট্রাফিক সিগন্যালের কাছে এসে হঠাৎ করেই বিস্ফোরিত হয় যানটি, যার একাধিক সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে কর্তৃপক্ষ।
Investigation is ongoing, nothing
তদন্ত চলছে, এখনই চূড়ান্তভাবে কিছু বলা যাচ্ছে না। একবার সংশ্লিষ্ট তথ্যগুলো খুঁজে বের করতে সক্ষম হলেই আমরা নির্দিষ্ট করে কিছু বলতে পারব।
कुछ भी कंक्लूसिवली नहीं कह सकते।
এদিকে ঘটনাস্থল থেকে চলছে আলামত সংগ্রহের কাজ। পাওয়া গেছে অ্যামোনিয়াম নাইট্রেট জ্বালানির অবশিষ্ট। মেলেনি কোনো শার্পনেল, তবে এখনও নিহত সকলের পরিচয় জানা যায়নি। বিস্ফোরণের দায়ও স্বীকার করেনি কোনো গোষ্ঠী। এ ঘটনায় উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শ্রীনগরে নিষিদ্ধ জয়শে মোহাম্মদের পোস্টার লাগানোর অভিযোগে আটক হয়েছিলেন সন্দেহভাজন ডাক্তার উমর মোহাম্মদ। এর আগে একই ঘটনায় আটক তার দুই সহযোগীর কাছ থেকে উদ্ধার করা হয় প্রায় তিন হাজার কেজির বিস্ফোরক। পুলিশের ধারণা, এই একই বিস্ফোরক ব্যবহৃত হয়েছে দিল্লির বিস্ফোরণে। দিল্লির সবচেয়ে দর্শনীয় স্থানগুলোর একটি লালকিলা। সাড়ে তিনশো বছর পুরনো মুঘল নিদর্শনটি দেখতে প্রতি বছর ভিড় করেন লাখো দর্শনার্থী।